জীবন এক অচেনা পথ, বহু রঙের গল্প, অনিশ্চিত পূর্ণতা। আমরা ছুটে চলি এই পথে, হাসি কাঁদি মিশে এক অপূর্ব মেলোডিতে। কখনো জয়, কখনো পরাজয়, কখনো উচ্ছ্বাস, কখনো হতাশা। জীবন ঘটে চলে অবিরাম গতিতে, কিন্তু এই ছুটে চলার ফাঁকে কখনো কখনো থমকে যাওয়া দরকার, নিজের মনে প্রশ্ন ছুড়ে দেওয়া, জীবনের এই অভিজ্ঞতাগুলোকে কাছে টেনে ধরে তাদের সাথে কথোপকথন করা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? তো আমি প্রতিদিনই নিয়ম করে আমি ভিডিও আপলোড করি, তো মাঝে মাঝে তো একটু অনিয়ম হবেই। আজকে শরীরটা কেমন যেন একটু খারাপ লাগছিল, তো আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এভাবে আমি ভিডিও দিতে দিতে আর ফেসবুকে অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি এবং সেখান থেকে অনেক ধরনের অভিজ্ঞতা পাই। তো আমি এতদিনে একটা অভিজ্ঞতা পেলাম যে আপনি অ্যাক্টিভ থাকা মানে কি? অ্যাক্টিভ থাকা মানে শুধু যে সারাক্ষণ আপনি ফেসবুকে থাকবেন তা নয়। অ্যাক্টিভ থাকা মানে আপনি ভিডিও দিবেন, সাথে সাথে রিপ্লাই করবেন, কমেন্টস করবেন, তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং অবশ্যই আপনাকে রুলস করে নিয়মিত ভিডিও দিতে হবে। তো সব কিছুরই রুলস আছে। তো আমাদেরও সকাল বিকাল দুপুর সব কিছুরই একটা রুলস আছে। আমরা সকালে নাস্তা বানাতে হয়, দুপুরে ভাত রান্না করতে হয়, তেমনি বিকালে নাস্তা বানাতে হয়। তো আজকে বানিয়েছি পাস্তা। তো প্রথমে আমি পাস্তার জন্য তেল দিয়ে তেলে পেঁয়াজ, তারপর বাঁধাকপি কুচি, ছোট ছোট করে চিকেন দিয়েছি এবং সয়া সস, গোলমরিচের গুঁড়া, তারপর দিয়েছি সামান্য সস দিয়েছি, হালকা লবণ দিয়ে তারপর এগুলো কিছুক্ষণ একটু ভাপে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা আছে। তারপর এর মধ্যে আমি দিয়েছিলাম হাল সামান্য পরিমাণ দুধ, লিকুইড দুধ দিলে একটু টেস্টি হয়। তো এরপর দিয়েছি প্যাকেটে ছিল একটা মশলা, যেটা মানে এটা টেস্টটা পাস্তার টেস্টটা বাড়িয়ে দেয়, সেটা দিয়েছিলাম। তারপর দিয়েছি আমি, তো এভাবে সব কিছু দিয়ে নেড়ে ছেড়ে এরপর আমি সব পাস্তাটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু এটা সময় লাগে। তো আমি আগে থেকে সিদ্ধ করা পাস্তাগুলো এখন ঢেলে নেড়ে ছেড়ে দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে বাস আমার পাস্তা রেডি। তো কেমন হয়েছে জানাবেন সবাই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।